বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসফালি যাকনি ফাতাম্মা হুদুদুল ওয়াজহি ফিল আতরাফিল আরবাআতি। ওয়া আসফালি যাকনি অর্থাৎ থুতির নিচ পর্যন্ত, থুতনির কি নিচ পর্যন্ত। ফাতাম্মা হুদুদুল ওয়াজহি, সুতরাং চেহারার সীমানাটা পরিপূর্ণ হয়ে গেল মিন আতরাফিল আরবাআতি, চতুর্দিক থেকে, চতুর্দিক থেকে। সুম্মা আতাফা আলাল ওয়াজহি কাউলুহু আল কাউলাহু আল ইয়াদাইনি ওয়ার রিজলাইন, অতঃপর মুসান্নিফ তার কওল আল তার উপর কি তার কওল আলাল ওয়াজহির উপর কি আতফ করেছে আল ইয়াদাইনি ওয়ার রিজলাইনি মা'আল মিরফাকাইন ওয়াল কাবাইনি, যে এবং হাত উভয় হাত ধৌত করবে এবং উভয় পা ধৌত করবে কনুই এবং টাকনু সহ। এখানে দেখেন প্রথমে আনছে উভয় হাত উভয় পা, এরপরে কি পর্যন্ত ধৌত করবে সেটা আনছে। মূলত আল ইয়াদাইনের সাথে হবে মাল মিরফাকাইনে, আর রিজলাইনের সাথে হচ্ছে আল কাবাইনে। বিষয়টা বুঝছেন নি? সুতরাং কি হবে অর্থ? ওয়াল ইয়াদাইনে ওয়ার রিজলাইনে মা'আল মিরফাকাইনে ওয়াল কাবাইনে, যে উভয় হাত কনুই সহ, কনুই সহ, ওয়ার রিজলাইনে মা'আল কাবাইনে, আর এবং উভয় পা টাকনু সহ ধৌত করবে। এটা হচ্ছে হানাফিদের মাযহাব। আহনাফদের মধ্যে উভয় পা এবং উভয় হাত, উভয় হাত কনুই সহ এবং উভয় পা টাকনু সহ ধৌত করবে। কিন্তু ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি বলেন যে না, কনুই এবং হাঁটু সহ না, হাঁটু পর্যন্ত, হাঁটু পর্যন্ত। এই যে খেলাফান লি জুফার, ইমাম জুফারের এর বিপরীত মত, বিপরীত মত কি সেটা বলে দিছি, কিন্তু এখন দলিল দিচ্ছে। ফাইন্না ইনদাহু, ইমাম জুফারের মতে এটা হচ্ছে ইমাম জুফারের দলিল, লা ইয়াদখুলুল মিরফাকান ওয়াল কাবান ফিল গুসলি, যে ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি বলেন যে লা ইয়াদখুলুল দ্বারা তার দলিল বলতেছে এখানে, লা ইয়াদখুলুল মিরফাকান ওয়াল কাবান ফিল গুসলি, দৌত করার ক্ষেত্রে, দৌত করার মাঝে উভয় কনুই এবং উভয় টাকনু কি করবে না, অন্তর্ভুক্ত হবে না, প্রবেশ করবে না, প্রবেশ করবে না। ফাইন্নাহু, এই যে লিআন্নাল গায়াত আছে না, লিআন্না দ্বারা দলিল বোঝায়, লিআন্না দ্বারা কি বোঝায়? দলিল। লিআন্নাল গায়াতা লা তাদখুলু তাহতাল মুগয়া, যে তিনি বলতেছেন যে গায়াটা মুগায়ের অন্তর্ভুক্ত হয় না, গায়াটা মুগায়ের অন্তর্ভুক্ত হয় না মানে হচ্ছে, মানে গায়া মানে সীমানা, মুগায়া মানে যার সীমানা বর্ণনা করা হয়েছে। তো উনি বলেন যে গায়াটা মুগায়ের অন্তর্ভুক্ত হয় না, গায়াটা মুগায়ের অন্তর্ভুক্ত হয় না। এটা ধরেন আপনার বললাম না, গায়াটা কখনো কখনো অন্তর্ভুক্ত, কখনো কখনো অন্তর্ভুক্ত হয় না। যেমন আমি বললাম আমি এখান থেকে দোকান পর্যন্ত গেছি, বা এখান থেকে মসজিদ পর্যন্ত গেছি, মসজিদ পর্যন্ত গেছি, তারা বুঝতে পারছে মসজিদ আগ পর্যন্ত গেছি, মসজিদের দিকে কি চলে যায়নি আমি, এটা বোঝায়। তাহলে এখানে মসজিদটা হলো মোগায়া। এখানে মোগায়া যেহেতু মসজিদটা, এই কারণে কি এই কথার মধ্যে মসজিদটা অন্তর্ভুক্ত হয়নি। পক্ষান্তরে আরেকটা কথা যদি বলি এরকম, হাফিজতুল কুরআন মিন সূরাতিল ফাতিহাতি ইলা সূরাতিন নাস, তাহলে এখানে সূরা নাসটা হচ্ছে গায়া, কিন্তু এখানে কিন্তু বোঝা যায় আমি কি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত, মানে সূরা নাসও পড়ছি। তো এরকম কখনো কখনো গায়া অন্তর্ভুক্ত হয়, কখনো কখনো অন্তর্ভুক্ত হয় না, এটা আরই। তো ইমাম জুফর রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে এখানে গায়াটা মুগের অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ ধৌত করার হুকুমে উভয় কনু এবং উভয় টাকনু অন্তর্ভুক্ত হবে না। এ বিষয়টা বুঝছেন এতটুকু? অনাহনু নাকুলু, আর আমরা বলি এখানে সমাধানটা কি? সমাধানটা হচ্ছে যদি এরকম হয় যে গায়ে এবং মোগায়া কি একই জিনিসের হয়, একই, তাহলে ঢুকবে, গায়াটা মোগায়ের অন্তর্ভুক্ত হবে হুকুমের মধ্যে। আর যদি একই জিনিসের না হয় তাহলে অন্তর্ভুক্ত হবে না। এবার এবার দেখেন, যেমন রাত্র দিন, রাত আর দিন এক না, তো এক রে এক না। এই জন্য এই যে কোরআন শরীফ আছে, আতিম্মু সিয়ামা ইলাল লাইল, আতিম্মু তোমরা পরিপূর্ণ করো, আসিয়াম, আগে বুঝেন একটা উসুল, গায়া এবং মুগায়া যদি উভয়টা যদি কি একই জিন্সের না হয়, এক জাতীয় না হয়, একই জিন্সের, তাহলে গায়াটা মুগায়ার হুকুমের অন্তর্ভুক্ত হবে না, গায়াটা মুগায়ার হুকুমের অন্তর্ভুক্ত হবে না, এটা একটা নিয়ম। আর দুই নম্বর হচ্ছে যদি গায়ে এবং মুগায়া কি একই জিন্সের না হয় বরং ভিন্ন জাতীয় হয়, তাহলে গায়াটা মুগায়ার অন্তর্ভুক্ত হবে, একই জিনিসের হয় তাহলে কি হ্যাঁ, আবার বলি, যদি এক নাম্বার হচ্ছে কি গায়াটা মোগায়ার যদি অন্তর্ভুক্ত হয়, মানে একই জিনিসের হয়, গায়াটা মোগায়া, গায়া এবং মোগায়া যদি একই জিনিসের হয় তাহলে গায়া মোগায়া গায়াটা মোগায়ার হুকুমের অন্তর্ভুক্ত হবে, এক নাম্বার এটা। দুই নাম্বার কি, গায়াটা মোগায়ার অন্তর্ভুক্ত হবে না কখন? যদি গায়া এবং মোগায়া কি একই জিনিসের না হয়, একই জিনিসের না হয়। যেমন দেন রাত এবং দিন কি এক রে? দুটো ভিন্ন না? এই কারণে কোরআন শরীফে আছে আতিমুস সিয়ামা ইলাল লাইল, তোমরা কি রাত্র পর্যন্ত রোজা রাখো। তো এখানে ইলার পরে যেটা না, ইলার পরে যেটা সেটা বলা হয় গায়া বলা হয় এটাকে। যেমন ইলাল লাইল, ইলা আগে, এরপরে কি আছে, ইলার পরে কি আছে, লাইল আছে, রাত্র আছে। তো হিসাবে এখন এই রাত্রটা হচ্ছে গায়া। আতিমুস সিয়ামা, তোমরা কি করো, দিনের বেলা রোজা রাখো, ইলাল লাইল, রাত্রি পর্যন্ত। তো এখন যেহেতু দিন আর রাত্রি এক না, সুতরাং কি রাত্রি সহ হবে না রোজাটা, কারণ রাত্রি পর্যন্ত মানে রাত চলে আসলে কি রোজা শেষ, রাত চলে আসলে রোজা শেষ, রাত্রি রোজা রাখতে হবে না। পক্ষান্তরে দেখেন আপনি হাত, যখন হাত বলে তখন কি বোঝায়? আঙ্গুল মাথা থেকে নিয়ে একবারে বগলের নিচ পর্যন্ত, ঠিক না? পুরোটা কি বলা হয়? হাত বলা হয়। যখন হাত বলবো তখন কি বোঝায়? একবারে আঙ্গুলের মাথা থেকে নিয়ে বগলের কি একবারে নিচ পর্যন্ত পুরোটাকে হাত বলা হয়। তো দেখা যায় এখন ধরেন সবাই তো একমত, ইমাম জুফারগণ আর ইমাম আবু হানিফা বলেন সবাই একমত যে আপনার আঙ্গুলের মাথা থেকে নিয়ে কনুই পর্যন্ত এতটুকু ধৌত করতে হয়। এটা ইমাম জুফার বলেন, ইমাম আবু হানিফা বলেন। কিন্তু ইখতিলাফ কোথায়? ইখতিলাফ হচ্ছে কনুইটা ধৌত করতে হবে কিনা, কনুই পর্যন্ত ধৌত করতে, এটা কি সবাই একমত। এখন কনুই ধৌত করতে হবে কনুইটা সহ। তো এই ক্ষেত্রে আমাদের যে নিয়ম যে দেখেন ইলাল মিরফাকাইন, মিরফাকাইনটা হচ্ছে কি গায়া। তো যদি হাত বলি তাহলে কি পুরোটা বোঝায়, পুরো হাত বোঝায় না, তাহলে কি উভয়টা একই জিনিস, মানে কোন আগেরটাও হাত পরেরটাও কি হাতেই। সুতরাং যেহেতু একই হাত, তাহলে নিয়ম হচ্ছে কি যদি একই জিনিসের হয় তাহলে গায়াটা মুখের অন্তর্ভুক্ত হবে। এই হিসাবে আমরা বলবো যে এখানে ওযুর ক্ষেত্রে কনুই সহ ধৌত করতে হবে। কনুই সহ কি করতে হবে? আসেন, ওয়ানাহনু নাকুলু, আমরা বলি, ইন কানাতিল গায়াতু, যদি গায়াটা এমন হয়, বিহাইসু যে, লাউ লাম তাদখুল ফিহা, যদি তাতে প্রবেশ না করে, কালিমাতু ইলা, ইলা শব্দটা, লাম ইয়াতানাওয়ালাহা সদরুল কালাম, ইয়াতানাওয়ালাহা সদর সদরুল কালাম, তাহলে সদরে কালাম মানে সদরে কালাম হচ্ছে মানে ও ইলার পূর্ববর্তী শব্দটা, এটা আপনার তাকে অন্তর্ভুক্ত করবে না। লাম তাদখুল তাহতাল মুগায়া, তাহলে অন্তর্ভুক্ত করে না, তাহলে লাম তাদখুল তাহতাল মুগায়া, গায়াটা মুগায়ার অন্তর্ভুক্ত হবে না। যেমন কাল লাইলি ফিস সাওম, যেমন সওমের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে রাত্র, রাত্রটা কি রোজার মধ্যে অন্তর্ভুক্ত হয় না? রাত্রে কেউ রোজা রাখে? রোজা রাখে না। হ্যাঁ। ওয়া ইন কানাত বিহাইসু, আর যদি এমন হয়, ইয়াতানাওয়ালাহা সদরুল কালামি, যে গায়াটাকে সদরে কালাম মানে মুগায়া অন্তর্ভুক্ত করে, মানে একই জিনিসের হয়, কাল মুতানাজি'i ফি, যেমন এই বিরোধপূর্ণ মাসালা, বিরোধপূর্ণ মাসালা মানে কি এই উজুর ক্ষেত্রে, হ্যাঁ, তাহলে তাদখুলু তাহতাল মুগায়া, গায়াটা মুগায়ার অন্তর্ভুক্ত হবে। বেনাআন এই হিসাবে যে, এই যে এখান থেকে বেনাআন এই হিসাবে যে, এখান থেকে কালকে পড়া হবে ইনশাল্লাহ। আজকে যেতটুকু এতটুকু শিখে আসবেন।